এটা মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় মার্কেটের সব থেকে লোয়েস্ট প্রাইসের অ্যামোলেড ডিসপ্লে। আইটেলের নতুন হাইপ তোলা একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে S twenty six Ultra. এই ফোনটি, হ্যাঁ এই ফোনটির দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আরেকটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ভাই ডিজাইন।
আর সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার এই ভেরিয়েন্টটা আপনি হচ্ছে চার হাজার সাতশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে ছয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। এটার প্রাইস রাখা হয়েছে হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই ফোনটি আপনি মাত্র হচ্ছে গিয়ে ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিয়ে সর্বোচ্চ নয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা নিতে পারবেন। কিস্তিতে বা ক্যাশে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় গিফট, যেমন ইলেকট্রিক কেটলি, তারপরে হচ্ছে গিয়ে নোভার একটি হচ্ছে blender, water pot, magic pen, backpack, তারপরে যারা ব্লগ টক করতে পছন্দ করেন তাদের জন্য বয়া, তারপরে হচ্ছে মোবাইল ওয়ালেট, এমনকি টাইপ সি হেডফোনও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে এসেছি প্রাইম গ্যাজেট এই শপটিতে। এই শপটির ঠিকানা হচ্ছে Hazi Kujrat Ali Mollah Market, Mirpur বারো, Pallabi. এই শপটির নাম্বার হচ্ছে উনষাট এবং লিফটের তিন এবং মেট্রো রেলের একশো সাতষট্টি নম্বর পিলারের পশ্চিম পাশে কিন্তু আসলে এই শপটি পেয়ে যাবেন। এই শপে দেখতে পাচ্ছেন টেকনো, ইনফিনিক্স, আইটেল সবগুলো ফোন সাজানো আছে, হিউজ পরিমাণ গিফট সাজানো আছে। এগুলো দেখতে চলে আসছে ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের সব থেকে নাকি ভাই নয় মাসে কিস্তিতে ফোন দেন?
জি ভাইজান ইনশাআল্লাহ আমাদের সব থেকে তিনটা ব্র্যান্ডের ফোন পাচ্ছেন, টেকনো, ইনফিনিক্স, আইটেল, এই তিনটা ব্র্যান্ডের ফোন পাচ্ছেন একদম সহজ কিস্তিতে পাচ্ছেন আপনি, যে সর্বোচ্চ নয় মাস পর্যন্ত আপনি নিতে পারবেন।
সর্বোচ্চ কয় মাসে কিস্তি দিবেন ভাইয়া? আচ্ছা, কি কি ডকুমেন্ট লাগবে?
ডকুমেন্ট লাগবে শুধু আপনার নিজের এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড, এবং লাগবে হচ্ছে সাথে হচ্ছে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট লাগবে। এই তিনটা জিনিস হলেই আপনার সহজ, তিনটা জিনিস হলে আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন ফোনটা। এছাড়াও আমাদের প্রাইম গেজেটে আসলে আপনি হিউজ পরিমাণ গিফট পাবেন। পাবেন আমাদের কাছ থেকে একটা ব্লেন্ডার, একটা কেটলি, এরপরে পাবেন হচ্ছে যারা ব্লগ ভিডিও তৈরি করেন তাদের জন্য আছে একটা কে এইট মাইক্রোফোন, এরপরে থাকবে আপনার জন্য থাকবে একটা ওয়ালেট, থাকবে একটা নিক ব্যান্ড, এরপরে আছে একটা ওয়াটার পট, এরপরে সাথে সাথে আছে হচ্ছে হ্যাঁ গিফট, হ্যাঁ হ্যাঁ সব।
ওয়াও ভাই, এত সব গিফট থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ ফ্রি পাচ্ছি, এত সব গিফট থাকবে এই দোকানে। ভাইয়া প্রথমে কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
ভাইয়া প্রথমে আমরা দেখাবো হচ্ছে গিয়ে আমাদের একদম লেটেস্ট ফোন পোভা স্লিম, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে স্লিমেস্ট ফোন। সাথে সাথে এত স্লিম হওয়া সত্ত্বেও এটার মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারি দেওয়া আছে, অ্যামোলেড স্ক্রিন, কার্ভ ডিসপ্লে, সাথে সাথে হান্ড্রেড ফর্টি ফোর হার্জের ডিসপ্লে, ফর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার। আর ডিজাইনটা দেখেন ভাই, এত প্রিমিয়াম, এত লুক্রেটিভ ডিজাইন এই বাজেটে কিন্তু অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিচ্ছে না।
এই ফোনটা কালার হয় কয়টা ভাইয়া?
ভাই এটা দুইটা কালার ভেরিয়েন্ট আপাতত মার্কেটে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে কি স্কাই ব্লু আর আরেকটা হবে হচ্ছে কি আপনার পার্ল হোয়াইট। ছয় হাজার সাতশো টাকা জমা দিয়েই এই ফোনটা আপনি সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন। আর এটা যে ডকুমেন্ট লাগবে হচ্ছে যে নিবে তার এনআইডি কার্ড, তার ফ্যামিলির একজনের এনআইডি কার্ড আর তার বিকাশ স্টেটমেন্ট।
কি কি ডকুমেন্ট লাগবে?
এই সহজ, হ্যাঁ হ্যাঁ এই সহজ তিনটা ডকুমেন্ট দিয়ে আপনি হচ্ছে গিয়ে নয় মাসের জন্য এই ফোনটা কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
এই সহজ ডকুমেন্টের মাধ্যমে নিতে পারবো নয় মাসে কিস্তিতে।
তাছাড়াও কিস্তিতে বা ক্যাশে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় গিফট, যেমন ইলেকট্রিক কেটলি, তারপরে হচ্ছে গিয়ে নোভার একটি হচ্ছে blender, water pot, magic pen, backpack, তারপরে যারা ব্লগ টক করতে পছন্দ করেন তাদের জন্য বয়া, তারপরে হচ্ছে মোবাইল ওয়ালেট, এমনকি টাইপ সি হেডফোনও। এগুলো
এই সব গিফট নিতে হলে চলে আসবেন প্রাইম গ্যাজেট এই শপটিতে। আর ভাইয়ার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। ভাইয়া এরপরে আর কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
যে এরপরে আমরা দেখাবো হচ্ছে গিয়ে আমাদের সব থেকে হাইপ তোলা প্রোডাক্ট বর্তমানে বাংলাদেশে পঁয়ত্রিশ হাজার টাকার রেঞ্জে পোভা সেভেন প্রো।
এটা ফাইভ জি ফোন।
জি, ফাইভ জি ফোন, সাথে সাথে টু কে ডিসপ্লে এটার মধ্যে পাচ্ছেন, সাথে এটার ব্যাটারি আছে ছয় হাজার এমপিয়ার এবং যেমনটা দেখতে পারতেছেন এটার পেছনে একটা পাওয়ার ব্যাংক আছে পাঁচ হাজার মিলি এম্পিয়ারের।
এই পাওয়ার ব্যাংকটাকে ফ্রি দিয়ে দেয় ফোনের সাথে,
এটা জি একদম ফ্রি পাচ্ছেন পাওয়ার ব্যাংকটা, তাও আবার ওয়্যারলেস ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক।
মানে রাখলেই চার্জ হবে,
জি, রাখলেই চার্জ হবে। আর পাওয়ার ব্যাংকটার ডিজাইনটা দেখেন ভাইয়া, আর হ্যাঁ একদম ইউনিক একটা ডিজাইন।
একেবারে ইউনিক একটা ডিজাইনে পাওয়ার ব্যাংক করা হয়েছে।
সাথে সাথে এই ফোনটা কিন্তু টোটালি হচ্ছে গিয়ে পোভা সিরিজটা আমাদের গেমিং ফোকাসড ফোন। সো যারা গেমার আছেন তাদের জন্য এটা হতে পারে একদম বেস্ট চয়েস, কারণ বাংলাদেশের অফিসিয়াল মার্কেটে এই বাজেটে এরকম কনফিগারেশনের ফোন কেউ দিচ্ছে না। এটাতে ডায়মেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর। আর এই ফোনটি মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে চার মাস, ছয় মাস অথবা নয় মাসের জন্য কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনটা কিনলে কি ভাইয়া কোনো গিফট দিবেন?
অবশ্যই এটার সাথে গিফট আছে ভাই। এই ফোনটা যারা কিনবে তাদেরকে আমরা দিব হচ্ছে গিয়ে ব্যালেন্ডার, এরপরে সাথে থাকবে হচ্ছে গিয়ে ওয়াটার পট, সাথে থাকবে হচ্ছে মাল্টিটাস্কিং পেন, একটা ব্যাকপ্যাক, তারপর হচ্ছে যারা একটু ব্লক ব্লক করেন তাদের জন্য বয়া মোবাইল ওয়ালেট আছে, সাথে নিক ব্যান্ড আছে। এই জিনিসগুলো হচ্ছে এটার সাথে এক্সট্রা আমরা গিফট করে দিব
এত সব গিফট কিন্তু পাচ্ছেন এই দোকানে, এই প্রাইম গ্যাজেট এই শপটিতে। ভাইয়ার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে মিরপুর বারো Pallabi তে কিন্তু চলে আসতে পারেন এই শপটিতে।
অবশ্যই। এরপরে ভাই আমরা যে মডেলটা দেখাবো এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের সব থেকে স্মার্টফোন জগতে সব থেকে হাইপ তোলা মডেল হচ্ছে ক্যামন ফর্টি প্রো। এটা হচ্ছে বাংলাদেশের হাই সোল্ডেড মডেল। এই
এবং ডিজাইন ভাই চমৎকার একটা ডিজাইনে করা হয়েছে এই ফোনটা,
হ্যাঁ, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন ভাই, মাত্র জি ফুললি ওয়াটারপ্রুফ, দেড় মিটার পানিতে তিরিশ মিনিট পর্যন্ত এটা সার্ভাইভ করতে পারে।
ফুললি ওয়াটারপ্রুফ।
মাত্র হচ্ছে গিয়ে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
এত সুন্দর ক্যামেরা ভালো হওয়ার কারণ কি ভাই?
ভাইয়া এটার মধ্যে সনির একটা ফ্ল্যাগশিপ সেন্সর ব্যবহার করা আছে, লিটিয়া সেভেন হান্ড্রেড সি, যেখানে আনঅফিসিয়াল মার্কেটেও ষাট হাজার টাকার নিচে এই সেন্সর কেউ দিচ্ছে না, সেখানে আমরা অফিসিয়ালে আঠাইশ হাজার টাকায় এইরকম একটা প্রিমিয়াম সেন্সর দিচ্ছি আপনাকে ক্যামেরা।
এবং ক্যামেরা কত মেগাপিক্সেল ভাই এটা আছে?
ভাইয়া ফ্রন্ট ব্যাক এবং বোথ সাইডে আপনি হচ্ছে এটার মধ্যে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, সাথে সাথে ম্যাক্রো ক্যামেরা আছে, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আছে, ফর্টি ফাইভ ওয়াটের super fast charge supported, curve display, এমনকি এই ফোনটিও আপনি কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নিতে পারতেছেন।
এই ফোনটার প্রাইসটা রাখা হয়েছে কত ভাইয়া?
ভাইয়া এটার প্রাইস রাখা হয়েছে হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই ফোনটি আপনি মাত্র হচ্ছে গিয়ে ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিয়ে সর্বোচ্চ নয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা নিতে পারবেন। একটা হয় ফোর জি ভেরিয়েন্ট, আর একটা হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্ট। ফোর অবশ্যই ভাইয়া দুইটা ভেরিয়েন্টই অলওয়েজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আপনার কাছে? তো ফাইভ জি ভেরিয়েন্টের যেটা, এটা আপনার কত টাকা ডাউন পেমেন্ট আসবে?
ফাইভ জি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আর ওইটার হচ্ছে গিয়ে ডাউন পেমেন্ট আসবে আপনার হলে আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা ভাইয়া।
মানে আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা দিয়ে এই ফোনটা চাইলে আমরা নয় মাসে কিস্তি নিতে পারবো, আর সহজ ডকুমেন্টের মাধ্যমে।
হ্যাঁ ভাইয়া, জি জি জি
এই ফোনটা গিয়ে বেস করা হয়েছে না?
জি, এ ফুললি এআই বেসড ফোন। এটা এমন কোনো কাজ নাই যেটা আপনি হচ্ছে এআই থেকে এই ফোনের মাধ্যমে করতে পারবেন না।
এই ফোনটা সম্পর্কে নতুন করে বলা কিছু নাই, যারা এই ফোনটাকে অথবা কিস্তি নিয়ে যান, তার জন্য কিন্তু এই পরি হিউজ পরিমাণ গিফট থাকবে। এই ফোনটা কিনলে ভাই কি কি গিফট দিবেন?
ভাইয়া এটার সাথেও কিন্তু আমরা হচ্ছে গিয়ে একটা ইলেকট্রিক কেটলি দিয়ে দিচ্ছি, একটা ওয়াটার পট দিচ্ছি, একটা মাল্টিটাস্কিং পেন, একটা ব্যাকপ্যাক, একটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস নেক ব্যান্ড, তারপরে হচ্ছে যারা ব্লগ করেন তাদের জন্য আছে বয়া।
তো এই গিফটগুলো নিতে হলে কিন্তু চলে আসবেন এই প্রাইম গ্যাজেট এই শপটিতে।
এই শপটির ঠিকানা হচ্ছে ভাইয়া মিরপুর বারো বাস স্ট্যান্ড, Hazi Kujrat Ali Mollah মার্কেটের লিফটের তিনে। এটা শপ নাম্বার হচ্ছে আমাদের উনষাট, প্রাইম গ্যাজেট। ভাইয়া অনেকে আছেন ভাইয়া মিরপুরের বাইরে থেকে আসেন, সেক্ষেত্রে শপ খুঁজে পেতে একটু কষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে মেট্রো রেলের একশো একশো সাতষট্টি নাম্বার পিলারের পশ্চিম পাশে আমাদের শপ। আর আপনি মেট্রো রেলের নিচে এসে একশো সাতষট্টি নাম্বার পিলারের নিচে এসে আমাদেরকে কল করলে আমরা রিসিভ করে আনবো আপনাদেরকে, কোনো ঝামেলা নেই ভাইয়া।
স্পার্ক ফর্টি প্রো, ওয়াও,
হ্যাঁ, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় মার্কেটে AMOLED display, in display fingerprint, এত স্লিমেস্ট বডি, সাথে সাথে অনেক প্রিমিয়াম ক্যামেরা এটার মধ্যে। আর এই ফোনটি মাত্র হচ্ছে পাঁচ হাজার একশো টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
এই ফোনটা কয় মাসে কিস্তি দিবেন ভাইয়া?
এটা ভাইয়া সর্বোচ্চ নয় মাস পর্যন্ত, বিশ হাজার টাকার ফোন আপনি নয় মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন ভাইয়া।
ওয়াও, মানে বিশ হাজার টাকা ফোনও বর্তমানে আপনি নয় মাসে কিস্তি দিচ্ছেন। এই ফোনটা কিনলে কি ভাইয়া কোনো গিফট থাকবে?
জি ভাইয়া। ভাইয়া অবশ্যই এটার সাথে গিফট থাকবে, এটার সাথে হচ্ছে গিয়ে একটা ব্যাকপ্যাক থাকবে, এটার সাথে হচ্ছে গিয়ে একটা ওয়াটার পট থাকবে, একটা মাল্টিটাস্কিং পেন, একটা ওয়্যারলেস নেক ব্যান্ড, একটা হচ্ছে গিয়ে আপনার মোবাইল ওয়ালেট। এই জিনিসগুলো হচ্ছে আমরা এটার সাথে এক্সট্রা গিফট করে দিব ভাইয়া,
সেক্ষেত্রে ক্যাশ অথবা কিস্তি যেভাবে নেক ভাইয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসলে এই গিফটগুলো কিন্তু পেয়ে যাবেন।
ক্যাশ অথবা। এরপরে হচ্ছে গিয়ে আমাদের আরো কিছু ডিভাইস আছে, যেমন হচ্ছে স্পার্ক ফর্টি, আবার এটার মধ্যে দুটা ভেরিয়েন্ট আছে। তাছাড়া আছে হচ্ছে স্পার্ক ফর্টি সি ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এরপরে আছে হচ্ছে স্পার্ক গো টু। এই ফোনগুলো আমরা কিস্তিতে দিয়ে থাকি। আপ কিস্তি অথবা ক্যাশ যেই ফোনটাই নেন না কেন সরাসরি চলে আসবেন আপনারা হচ্ছে গিয়ে মিরপুর বারো প্রাইম গ্যাজেটে। আর এখানে আসলেই আপনারা হচ্ছে সাথে কিস্তি বা ক্যাশে নেন, সাথে প্রিমিয়াম কিছু গিফটও পেয়ে যাবেন, সাথে সাথে অফিসিয়াল সব ধরনের সাপোর্ট এখান থেকে পাবেন। টেকনোর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনারা আইটেল অথবা ইনফিনিক্স এর অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন। যেমন হচ্ছে গিয়ে আইটেলের নতুন হাইপ তোলা একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে S twenty six Ultra. এই ফোনটি, হ্যাঁ এই ফোনটির দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আরেকটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ভাই ডিজাইন,
আর সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার এই ভেরিয়েন্টটা আপনি হচ্ছে চার হাজার সাতশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে ছয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। এবং উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা যেটা, এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার চুরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা হচ্ছে গিয়ে ছয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা নিতে পারবেন ভাইয়া।
এই ফোনগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ভাইয়া, প্রত্যেকটা ফোনেরই কালার এবং ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
ওয়াও, এত সুন্দর ডিজাইন,
এছাড়াও ইনফিনিক্সের টেকনোর কিন্তু এই আইটেলের কিন্তু আরো কিছু প্রোডাক্ট, জনপ্রিয় প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যেমন হচ্ছে C T hundred, P seventy. Specially আমি বলবো পি সেভেন্টিটা, পি সেভেন্টি কিন্তু এটা হচ্ছে গিয়ে আমাদের ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ফোন, সাথে সাথে হচ্ছে এটার মধ্যে আপনি একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আলা কাভার পাবেন, সেটা হচ্ছে গিয়ে আপনার আরো চার হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এক্সট্রা ওয়্যারলেস আছে।
দশ হাজার এমপির একটা সাপোর্ট পাচ্ছি।
হ্যাঁ, দশ হাজার এমপিয়ারের একটা সাপোর্ট পাচ্ছেন ভাই আপনি।
র্যাম রম কত এটা ভাইয়া?
পি সেভেন্টি এই মডেলটাতে ভাই আপনি কিন্তু ছয় জিবি র্যাম আর একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। আর এটা প্রাইস কিন্তু অনেক রিজনেবল, মাত্র এগারো হাজার চারশো নব্বই টাকা এটার প্রাইস।
মানে এগারো চারশো নব্বই টাকা দশ হাজার এমপির একটা সাপোর্টের ফোন পাচ্ছি।
হ্যাঁ জি
এরপরে দেখতে পাচ্ছি আইটেল এ ফিফটি সি, এই ফোনটাও অ্যাভেলেবেল আছে।
জি ভাইয়া, আইটেল এ ফিফটি সি এটা এই ফোনটা অ্যাভেলেবেল আছে। এটার অফিসিয়াল প্রাইস মাত্র সাত হাজার ছয়শো নিরানব্বই টাকা।
আর এটা মাত্র পঁচিশশো চোদ্দ টাকা আপনি জমা দিয়ে আমাদের কাছ থেকে সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা নিতে পারবেন।
এরপরে আবার কি নতুন আরেকটা মডেল আছে আইটেলের?
হ্যাঁ ভাইয়া, এ নাইনটি এই মডেলটা হচ্ছে গিয়ে আপনার অফিসিয়াল প্রাইস আছে আট হাজার নয়শো নব্বই টাকা। আর এই ফোনটি হচ্ছে গিয়ে মাত্র তেইশশো চুরানব্বই টাকা জমা দিয়ে আপনি হচ্ছে ছয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা নিতে পারবেন এটাতেও।
ও, তাহলে এই প্রোডাক্টটা আপনার কাছে অ্যাভেলেবল আছে, সবগুলো ভেরিয়েন্ট এবং সবগুলো কালার অ্যাভেলেবল আছে। এই আইটেলের ফোন করে কিনলেও কি কি ভাই গিফট দিবেন?
জি, সবগুলো ভেরিয়েন্ট। অবশ্যই ভাইয়া, অবশ্যই, প্রাইম গ্যাজেট মানেই হচ্ছে গিফট।
ভাই এরপর ইনফিনিক্সের কোনো মডেল আছে কিনা আপনার কাছে?
জি ভাইয়া, এরপরে হচ্ছে গিয়ে আমাদের ইনফিনিক্সের সব মডেল অ্যাভেলেবেল। আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে গিয়ে নোট ফিফটি প্রো ভাইয়া। এই মডেলটা একদম ইউনিক, কারণ এটা কিন্তু ফুললি মেটাল বডি। এই বাজেটে বাজারে কেউ হচ্ছে মেটাল বডি করে না। সাথে সাথে কিন্তু এটার পেছনে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দেখতেছেন, এটার ব্যাটারি স্টক ব্যাটারি আছে হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর, সাথে সাথে আরো পাঁচ হাজার এমপের একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আপনারা হচ্ছে এটার সাথে সম্পূর্ণ ফ্রি পাবেন।
ওয়াও, দশ হাজার দুশো এমএএইচ এর বিশাল বড় একটা সাপোর্ট পাচ্ছি ইনফিনিক্স নোট ফিফটি সিরিজের। Note fifty, Note fifty Pro দুটো ফোন কিনলে কি পাওয়ার ব্যাংকটা পাবো?
অবশ্যই ভাইয়া, দুইটা ফোন কিনলে পাওয়ার ব্যাংক পাবেন। আর আমরা কিন্তু ইনফিনিক্সে হচ্ছে আপনাকে কিস্তি সাপোর্টটা দিয়ে যাচ্ছি
আচ্ছা, ইনফিনিক্সে কয় মাসে কিস্তি দেবেন নোট ফিফটি সিরিজ?
ভাইয়া। এই যে আপনার হচ্ছে বিশ হাজার টাকার উপরে যে কোনো ফোন কিনলে সর্বোচ্চ নয় মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন। যেমন আপনার নোট ফিফটি প্রো এই ফোনটার দাম আছে হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা মাত্র ছয় হাজার সাতশো টাকা জমা দিয়েই আপনি হচ্ছে গিয়ে নয় মাসের জন্য কিস্তিতে নিতে পারবেন এটা।
মাত্র ছয় হাজার সাতশো টাকা জমা দিয়ে নয় মাসে কিস্তিতে নোট ফিফটি প্রো এই ফোনটা নিতে পারবো।
জি হ্যাঁ,
আর যেটা শুধু নোট ফিফটি, এটা কত টাকা দিতে নিতে পারবো?
শুধু নোট ফিফটি হচ্ছে আপনার ছয় হাজার চৌষট্টি টাকা জমা দিয়ে হচ্ছে কি আপনারা এটাতে কিস্তিতে নিতে পারবেন ভাইয়া।
এটা র্যাম রোম ভেরিয়েন্ট কত হয় ভাইয়া?
ওইটা হচ্ছে গিয়ে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফিফটি প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া।
তাহলে এই দুইটা ভেরিয়েন্ট এবং প্রত্যেকটা কালার কিন্তু আপনার কাছে অ্যাভেলেবল আছে।
অবশ্যই অবশ্যই সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর এই ফোনটা কিনলে কি কোনো গিফট দিবেন ভাই?
অবশ্যই ভাইয়া, তিরিশ হাজার টাকার এই ফোনটা পারচেস করলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি একটা ব্লেন্ডার, সাথে সাথে হচ্ছে একটা ওয়াটার পট, সাথে সাথে হচ্ছে একটা মাল্টিটাস্কিং পেন, সাথে সাথে একটা হচ্ছে গিয়া ব্যাকপ্যাক, একটা ওয়্যারলেস নেক ব্যান্ড, একটা আপনার হচ্ছে মোবাইল ওয়ালেট। এই জিনিসগুলো পারচেসের সাথে আমরা গিফট করে দিব আপনাকে ভাইয়া।
যারা নিতে চাচ্ছেন এই ফোনগুলো অবশ্যই এই ভিডিওর স্ক্রিনশট দিয়ে নিয়ে কিন্তু আসবেন ভাইয়ের কাছে, তাহলে কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন, নয় কিন্তু এই গিফটগুলো মিস করবেন।
ভাইয়া এরপরে হচ্ছে গিয়ে আপনি হট সিক্সটি প্রো প্লাস যে ভেরিয়েন্ট গুলো আছে এগুলো দেখাবো আমরা। এটার এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, আর এটার কিছু স্পেশালিটি আছে, যেমন এটা কিন্তু কার্ভ অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাইয়া। এই বাজেটে অন্য কোনো ব্র্যান্ড আপনাকে হচ্ছে কার্ভ অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে না, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে এটা।
ওয়াও, প্রসেসর কি দেওয়া আছে ভাই এটার?
প্রসেসর ভাইয়া এটার মধ্যে হচ্ছে গিয়ে Helio G two hundred four জির মধ্যে হাইয়েস্ট প্রসেসর।
ও, একবার লেটেস্ট প্রসেসর দেওয়া আছে জি টু হান্ড্রেড।
জি একদম প্রসেসর হাইয়েস্ট প্রসেসর দেওয়া আছে। এটা এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হয় আট দুইশো ছাপ্পান্ন আর একটা হচ্ছে আট একশো আঠাইশ। আট দুইশো ছাপ্পান্নর অফিসিয়াল প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই, আর আট একশো আঠাইশ হচ্ছে গিয়ে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কিস্তিতে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে এটার?
ভাইয়া কিস্তিতে নিতে হলে আট দুইশো ছাপ্পান্ন মাত্র পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, আর আট একশো আঠাইশ পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা জমা দিয়ে আপনারা নয় মাসের জন্য কিস্তিতে এটা পারচেস করতে পারবেন।
এই ফোনটা সবগুলা কালার আপনার কাছে অ্যাভেলেবল আছে?
অবশ্যই ভাইয়া সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দেখেন কত স্লিম। এই ফোনটা চাইলে কিস্তি নিতে পারবেন সর্বোচ্চ নয় মাসের দুইটা ভেরিয়েন্টে এবং জি টু হান্ড্রেডের মতো processor, hot sixty pro plus. এই ফোনটা কিনলে কি ভাই কোনো গিফট দিবেন?
অবশ্যই ভাই এটার সাথেও গিফট থাকবে। এটার সাথে হচ্ছে কি একটা ইলেকট্রিক কেটলি গিফট থাকবে ভাইয়া, এটার সাথে হচ্ছে কি একটা ওয়াটার পট, একটা মাল্টিটাস্কিং পেন, একটা ব্যাকপ্যাক, একটা ওয়্যারলেস নেক ব্যান্ড, এইগুলো জিনিসগুলো হচ্ছে কি আমরা এক্সট্রা গিফট করে দিব।
ওয়াও,
প্রত্যেক পারচেসের সাথে এই গিফটগুলো কাস্টমার পাবে।
এরপর যদি আরেকটু কম বাজেটে দেখি, কোনটা দেখবেন?
ভাইয়া এই আরেকটু কম বাজেটের মধ্যে আছে হট সিক্সটি প্রো আট একশো আঠাইশের ভেরিয়েন্ট।
Hot sixty pro
হ্যাঁ, এটা মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মার্কেটের সব থেকে লোয়েস্ট প্রাইসের AMOLED display.
AMOLED in display fingerprint পাবো।
G, in display fingerprint পাচ্ছেন, ফর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জ সাপোর্টেড। আর এই ফোনটাও আমরা কিস্তিতে দিচ্ছি। এই ফোনটি কিস্তিতে নেওয়ার জন্য মাত্র চার হাজার নয়শো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়েই আপনারা সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত এটা কিস্তি সাপোর্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর কিস্তির সাথে সাথে কিন্তু আমরা আকর্ষণীয় গিফট কন্টিনিউ করতেছি। আর এই গিফটগুলো পেতে হলে আপনাদেরকে আসতে হবে হচ্ছে মিরপুর বারো হাজী কুদরত আলী মোল্লা মার্কেটের চতুর্থ তলায় উনষাট নম্বর শপে। আর সহজ করে হচ্ছে গিয়ে মেট্রো রেলের একশো উনষাট একশো সাতষট্টি নাম্বার পিলারের পশ্চিম পাশে। এখানে এসে আপনারা কল করলেই আমরা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ইনফিনিক্সে যদি কম বাজেটে দেখতেছি কোনটা দিবেন ভাইয়া?
ভাইয়া কম বাজেটে আমাদের হট সিক্সটি I আছে, স্মার্ট টেন প্লাস আছে, স্মার্ট টেন আছে, স্মার্ট নাইন এইচডি আছে। আর আমাদের একদম মিনিমাম প্রাইস থেকে শুরু করে হাইয়েস্ট প্রাইস সবগুলাই কিন্তু কাস্টমার হচ্ছে কিস্তিতে পারচেস করতে পারবে। অনেকের দেখা গেছে যে নতুন ফোন কিনছে, ফোনটা হারায় গেছে, সেই ক্ষেত্রে হয় কি তারা হচ্ছে ইনস্ট্যান্ট পারচেস করতে একটু বেগ পাইতে হয়। তাদের জন্য দেখা গেছে যে আমরা মাত্র নয় হাজার চারশো নিরানব্বই টাকার ফোন থেকে শুরু করে আমাদের উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই পর্যন্ত যে কোনো ফোন কিস্তির সুবিধা দিচ্ছি।
এবং দেখতে পাচ্ছেন একই ছাদের নিচে টেকনো, আইটেল, ইনফিনিক্স প্রত্যেকটা ফোন, প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনার সহজ ডকুমেন্টের মাধ্যমে দুইটা আইডি কার্ড, একটা বিকাশ নাম্বার হলে কিন্তু সর্বোচ্চ নয় মাসে কিস্তি নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গিফট কিন্তু ভাইয়া দিয়ে থাকবে এই সব থেকে। এই সবটি ঠিকানায় চলে আসুন আর ভাইয়ার নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইবার আছে, সবগুলোতে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।